শনিবারের derby একটু আলাদা গুরুত্ব পাচ্ছে। kolkata derby র এটি 100তম বছর। 1925 সালে প্রথম derby তে গোল করেছিলেন নেপাল চক্রবর্তী। এই উপলক্ষে নেপাল চক্রবর্তীর পরিবারকে derby দেখার আমন্ত্রণ জানিয়েছে IFA।
শনিবার kolkata football লিগে derby তে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। IFA-র মতে এটি kolkata derby র ইতিহাসে 100তম বছর। 1925 সালে প্রথম derby তে 1-0 গোলে জিতেছিল ইস্টবেঙ্গল, গোল করেছিলেন নেপাল চক্রবর্তী। বলাই বাহুল্য, শনিবারের derby এই কারণে এক আলাদা গুরুত্ব পাচ্ছে। নেপাল চক্রবর্তীর পরিবারকে IFA-র তরফ থেকে বিশেষ আমন্ত্রণ জানানো হয়েছে এই derby দেখার জন্য। IFA সচিব অনির্বাণ দত্ত জানান, এই derby আয়োজন করতে পেরে তিনি গর্বিত।
আমরা যেটা করছি হলো, আমাদের যেটা প্রথম derby হয়েছিল সেখানে নেপাল চক্রবর্তী ফার্স্ট গোলটা করেছিল derby র, তার পরিবারকে আমরা ইনভাইট করছি, তারা মাঠে থাকবেন।
সংগ্রাম মুখোপাধ্যায় একসময় মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুটি ক্লাবের হয়েই দাপিয়ে খেলেছেন। তার গোলকিপিংয়ে মুগ্ধ ছিলেন 8 থেকে 80 সকল ফুটবল প্রেমী বাঙালি জনতা। derby র স্মৃতিচারণে আবেগপ্রবণ সংগ্রাম মুখোপাধ্যায়।
derby ঘিরে আমিও এখনও স্টিল now আমি derby র উত্তাপ অনুভব করি এবং আমাদের সময় যে প্রিপারেশান ছিল derby, সেটা যাতে আমি চাইবো যে বাঙালি এখান থেকে আবার নতুন একটা বাঙালি জন্ম হোক, মানে স্ট্রাইকার বলো গোলকিপার বলো, যাতে বাঙালি উঠে আসে। এই derby থেকে অনেক বাঙালি উঠে এসছে, আমি চাইবো যে নেক্সট derby তে কেউ না কেউ উঠে আসুক।
দীপেন্দু বিশ্বাস মনে করেন, ইস্টবেঙ্গলের বিরুদ্ধে তার হেডে গোল পাল্টে দিয়েছিল তাঁর ক্যারিয়ার। তার কথায় উঠে এলো 1997 সালে ইস্টবেঙ্গল ফেডারেশন জয়ের কিছু অজানা কথাও।
1,20,000 সমর্থক হলো। সে ম্যাচটা আমি ভিআইপিতে বসেছিলাম, আমরা 4-1 হেরে গেলাম। বাইচুং হ্যাটট্রিক করলো, নাজিমুল্লাহ একটা গোল। হ্যাঁ, এবং ওই ম্যাচটা হারার পরে মানে এখনও মনে আছে যে সল্টলেক স্টেডিয়াম থেকে আমি অটো করে বিধাননগর স্টেশন অবধি গেছিলাম, পুরো মুখে রুমাল বেঁধে, পুরো মাথা বেঁধে, মানে 4 গোলে হারার পরে আমি অটো করে উল্টোডাঙ্গা নামলাম, উল্টোডাঙ্গা থেকে বসিরহাট অবধি গেলাম, ট্রেনেও ওরম বেঁধেছিলাম।
মাঝে মাত্র একদিন, তারপরেই kolkata football লিগের বহু প্রতীক্ষিত মহারণ। ইতিমধ্যেই derby কে ঘিরে উন্মাদনার পারদ চড়তে শুরু করে দিয়েছে। ক্যামেরায় দীপের সঙ্গে অর্কদীপ্তর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.